একবার ভগবান গৌতম বুদ্ধ একটি গ্রামে ধর্ম প্রচারের উদ্দেশ্যে যান, যেখানে গ্রামের মানুষ তাদের সমস্যা নিয়ে তার কাছে যেতেন এবং তার কাছে সমস্যার সমাধান পেয়ে খুব শক্তি নিয়ে প্রফুল্ল চিত্তে ফিরত। আর একদিন গ্রামের বাইরে রাস্তার পাশে বসে থাকা এক দরিদ্র লোক বুদ্ধের কাছে আসা যাওয়ার লোকজনের দিকে তাকিয়ে থাকত এবং সে লক্ষ্য করত সাধারণ মানুষ ভগবান গৌতম বুদ্ধের শিবিরে দুঃখ ও ভরাক্রান্ত মন নিয়ে যেতেন, কিন্তু খুব শক্তি ও আনন্দ নিয়ে ফিরে আসতেন। লোকটি ভাবল, আমিও আমার সমস্যা নিয়ে ভগবানের কাছে যাব। এই ভেবে সে সাহস সঞ্চয় করে শিবিরের দিকে চলে যায়। শিবিরে লাইন দিয়ে সুশৃঙ্খলভাবে একের পর এক লোক প্রবেশ করতে থাকে। তাই সেও তাদের পিছনে দাঁড়ায় এবং নিজের পালার জন্য অপেক্ষা করতে থাকে। এতদিন রাস্তায় বসে যা দেখত, এখানেও তাই দেখতে পেল। মানুষ একের পর এক তাদের সমস্যার কথা বলছিল। ভগবান গৌতম বুদ্ধ নীরবে শান্তভাবে সকলের সমস্যার কথা শুনছিলেন এবং তার সমাধানও বলে দিচ্ছিলেন। দেখতে দেখতে তার পালা চলে আসলো। সে ভগবান গৌতম বুদ্ধকে প্রণাম করে বলল, প্রভু, আমি এত গরিব কেন? ভগবান গৌতম বুদ্ধ হেসে বললেন, তুমি কখনো কাউকে কিছুই দাওনি, সেই জন্যই তুমি দরিদ্র। একথা শুনে লোকটি ভগবান গৌতম বুদ্ধের মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকলেন। তারপর সে বলল, আমার তো দেওয়ার মতো কিছুই নেই। আমার নিজের বেঁচে থাকাই খুব কঠিন। মাঝে মাঝে আমাকে ক্ষুধার্ত থাকতে হয়, খাওয়ার মতো কিছুই থাকে না। আমার নিজের বলতে কিছুই নেই, আমি খুবই গরিব। ভগবান গৌতম বুদ্ধ শান্তভাবে বলেন, তোমার দুটি ঠোঁট আছে, তুমি যে কাউকে হাসি দিতে পারো। তোমার একটি মুখ আছে, তুমি যে কাউকে প্রশংসার কিছু শব্দ দিতে পারো। তোমার হাত আছে, তুমি যে কাউকে সাহায্য করতে পারো। যে ব্যক্তির এই তিনটি জিনিস আছে সে কখনোই গরিব হতে পারে না। আসলে দারিদ্রতার অনুভূতি তোমার মনের মধ্যে আছে। মন থেকে এই মায়া দারিদ্রতাকে দূর করে দাও। মানুষকে শুধু দিতে থাকো, তোমার দারিদ্রতা আপনা আপনিই দূর হয়ে যাবে। এই কথাগুলো শুনেই সে ব্যক্তির মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে তার প্রশ্নের উত্তর পেয়ে গেল, যার ফলে মন থেকে সব দারিদ্রতা চলে যায়। আমরা যখন ভগবানকে পূজা করি বা ভগবানের কাছে যাই, তখন ভগবানের কাছে কিছু না কিছু চাইতেই থাকি। এমনই আমাদের আশেপাশে যারা রয়েছে তাদের থেকেও আমরা কিছু না কিছু পাওয়ার আশা করি, কিন্তু কখনোই কাউকে দেওয়ার কথা ভাবি না। কখনো কখনো কাউকে পাঠানো একটি শুভ সকাল বা শুভ রাত্রির বার্তা বা জন্মদিনের শুভেচ্ছায় তাকে এটা বুঝিয়ে দেয় যে আপনার জীবনেও তারও কিছু গুরুত্ব আছে। অন্যকে সাহায্য করার মধ্যে যে আনন্দ আছে তা আর কোথাও কোনো কিছুর মধ্যেই নেই। তাই মন খুলে হাসতে থাকুন আর অন্যের কাজের প্রশংসা করুন এবং বিপদে অন্যদেরকে সাহায্য করুন। দেখবেন এই পৃথিবীতে আপনার চেয়ে সুখী আর কেউ হবে না। হরে কৃষ্ণা।